পুতিনের সে ভয়াবহ হামলার আশঙ্কা বাস্তবে পরিণত হয়েছে। সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের পশ্চিমাঞ্চলে এত ভয়াবহ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছেন যে 10 লাখের বেশি বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই ধ্বংসাত্মক হামলার পর ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রীতিমতো বিস্মিত হয়ে গেছেন। এই ভয়াবহ পরিস্থিতিতে ইউক্রেন ন্যাটোকে জরুরি বৈঠক আহ্বানের অনুরোধ জানিয়েছে। অন্যদিকে পুতিন জানিয়েছেন, এটি কেবলমাত্র ট্রেলারের মতো। এবার তিনি ইউক্রেনের রাজধানী কিয়েভে আরও শক্তিশালী রেশনিক মিসাইল দিয়ে আঘাত হানার পরিকল্পনা করছেন। রাশিয়ার এই হামলার কারণে ইউক্রেনের পশ্চিমাঞ্চলে অন্তত 3টি বড় বিদ্যুৎ কেন্দ্র সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। রুশ সেনার আঘাতে 10 লাখের বেশি বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। প্রচণ্ড ঠান্ডার মধ্যে লাখ লাখ মানুষ বিদ্যুৎবিহীন অবস্থায় দিন কাটাচ্ছে। পুতিন আরও দাবি করেছেন, রাশিয়ার ড্রোন ও মিসাইল হামলা কেবল শুরু, এবার তারা মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল রেশনিক দিয়ে আঘাত হানবে। তার এই ঘোষণা পশ্চিমা বিশ্বে আতঙ্ক সৃষ্টি করেছে। পুতিনের মতে এই মিসাইল এতটাই শক্তিশালী যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা এটি থামাতে পারবে না। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে, বিশেষত লিভ, রিভনে এবং ভলিনে রাশিয়ার মিসাইল ও ড্রোন হামলার কারণে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। ইউক্রেনের এয়ার ডিফেন্স সিস্টেম রুশ হামলাগুলো প্রতিহত করতে পারেনি, যার ফলে এসব এলাকায় চরম অবস্থার সৃষ্টি হয়েছে। পুতিনের সাম্প্রতিক ঘোষণায় পরিষ্কার হয়েছে, ইউক্রেন এবং তার মিত্রদের ওপর চাপ বাড়তে রাশিয়া আরও বড় আক্রমণের পরিকল্পনা করছে। এদিকে জেলেনস্কি ব্রিটেন থেকে প্রাপ্ত স্টর্ম শ্যাডো মিসাইলের ওপর স্বাক্ষর করে রাশিয়াকে হুঁশিয়ারি দিয়েছেন যে এই মিসাইল রাশিয়ার বিরুদ্ধে বড় ধরনের প্রতিশোধ আনবে। রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ দাবি করেছেন, রেশনিক একটি এমন ব্যালিস্টিক মিসাইল যা বিশ্বের কোনো অস্ত্রই ধ্বংস করতে পারবে না। এই মিসাইল ঘন্টায় 12,874 কিলোমিটার গতিতে ছুটে যায় এবং একাধিক ধ্বংসাত্মক আঘাত হানতে সক্ষম। তিনি আরও বলেছেন, এই মিসাইল সহজেই কিয়েভ বা ওয়াশিংটন ডিসিকে ধ্বংস করতে পারে। বিশেষজ্ঞদের মতে রেশনিক মিসাইলের প্রযুক্তিগত বৈশিষ্ট্য রাশিয়াকে কৌশলগতভাবে শক্তিশালী করেছে। ইউক্রেন যদি পাল্টা হামলার চেষ্টা করে, তাহলে পুতিনের পাল্টা আঘাতে ইউক্রেনকে একেবারে মানচিত্র থেকে মুছে ফেলা যেতে পারে। এখন এই যুদ্ধ কোথায় গিয়ে শেষ হয় তা বলা কঠিন, তবে পরিস্থিতি ক্রমেই আরও গুরুতর হয়ে উঠেছে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান সংঘাতের তীব্রতা এবং রাশিয়ার সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার বিষয়টি এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। রাশিয়া পরিকল্পিতভাবে ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামো, বিশেষ করে বিদ্যুৎ কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু বানিয়েছে। এর ফলে লক্ষাধিক বাড়ি অন্ধকারে নিমজ্জিত হয়েছে। শীতের কঠিন পরিস্থিতিতে ইউক্রেনের বেসামরিক জনগণের সহনশীলতা দুর্বল করাই এই কৌশলের মূল উদ্দেশ্য। উন্নত অস্ত্র যেমন রেশনিক ক্ষেপণাস্ত্র এবং ব্যাপক ড্রোন হামলার মাধ্যমে রাশিয়া তাদের সামরিক শক্তি প্রদর্শন করছে। এটি ইউক্রেন এবং তার মিত্রদের মধ্যে ভীতি ও মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টির কৌশল। পশ্চিম ইউক্রেনের লক্ষ লক্ষ মানুষ বিদ্যুৎহীন অবস্থায় ঠান্ডার মধ্যে দিন কাটাচ্ছে। এই অবস্থায় তাপ, পানি ও স্বাস্থ্যসেবা সংকটে পড়ে মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ন্যাটোর কাছে জরুরি সহায়তার আবেদন করছেন। তবে রাশিয়ার উন্নত হামলার প্রতিরোধে ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সীমাবদ্ধ বলে প্রমাণিত হয়েছে। ইউক্রেন ন্যাটোর কাছে জরুরি বৈঠকের আহ্বান জানিয়েছে, যা প্রমাণ করে যে পশ্চিমা মিত্রদের সামরিক ও সরবরাহ সহায়তার ওপর ইউক্রেন কতটা নির্ভরশীল। এই সংঘাত ন্যাটোকে আরও গভীরভাবে জড়িয়ে পড়ার জন্য চাপ দিচ্ছে, যা রাশিয়ার সঙ্গে উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য ইউক্রেনকে স্টর্ম শ্যাডোর মতো দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে। ইউক্রেন দাবি করছে এগুলো রুশ অবস্থানে বড় ধরনের ক্ষতি করছে। তবে এই সামরিক সহায়তা রাশিয়ার আরও বড় প্রতিক্রিয়া উস্কে দিতে পারে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনের অর্থনীতি এবং মনোবল ভেঙে দিতে চান, যাতে তারা রাশিয়ার শর্তে আলোচনায় বসতে বাধ্য হয়। অবকাঠামো ধ্বংস এবং কিয়েভ বা ওয়াশিংটন ডিসির মতো শহরকে হুমকি দেওয়া রাশিয়ার আগ্রাসী অবস্থানের ইঙ্গিত। মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল MRBM এর মতো উন্নত অস্ত্রের ব্যবহার রাশিয়ার কৌশলের কেন্দ্রবিন্দু। রেসনিক মিসাইলকে অপরাজয় হিসেবে চিত্রিত করা হচ্ছে, যা রাশিয়ার আধুনিক সামরিক প্রযুক্তির ওপর নির্ভরশীলতার প্রমাণ। হামলাকে শুধু ট্রেলার বলে উল্লেখ করে পুতিন ইঙ্গিত দিচ্ছেন যে আরও ভয়াবহ হামলা আসতে চলেছে। এর মাধ্যমে ইউক্রেন এবং তাদের মিত্রদের মধ্যে আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে। রুশ কর্মকর্তা দিমিত্রি মেদভেদেভ রাশিয়ার অস্ত্রের অপরাজয়তার কথা জোর দিয়ে বলছেন, এটা ইউক্রেনের আত্মবিশ্বাস দুর্বল করতে এবং পশ্চিমা সহায়তার প্রতি সন্দেহ তৈরি করতে ভূমিকা রাখে। যদি রাশিয়ার হুমকি ওয়াশিংটনের মতো পশ্চিমা রাজধানীগুলো পর্যন্ত পৌঁছায়, তবে সংঘাত ইউক্রেনের সীমানা ছাড়িয়ে যেতে পারে। এতে সরাসরি ন্যাটো জড়িয়ে পড়ার সম্ভাবনা বেড়ে যাবে। এটি শীতল যুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি করেছে, যেখানে উন্নত অস্ত্র ও প্রক্সি যুদ্ধের মাধ্যমে প্রভাব বিস্তারের চেষ্টা চলছে। এর ফলে বৈশ্বিক স্থিতিশীলতার ওপর হুমকি দেখা দিচ্ছে। ইউক্রেনকে অস্থিতিশীল করার জন্য রাশিয়া বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে আক্রমণ চালাচ্ছে। আন্তর্জাতিক সহায়তা থাকা সত্ত্বেও রাশিয়ার উন্নত অস্ত্র প্রতিরোধে ইউক্রেন চ্যালেঞ্জের মুখোমুখি। এই সংঘাত ন্যাটোকে গভীরভাবে জড়িয়ে ফেলার ঝুঁকি বাড়াচ্ছে, যা রাশিয়ার সঙ্গে সরাসরি সংঘর্ষের সম্ভাবনা সৃষ্টি করছে। রাশিয়া ইউক্রেনের মনোবল দুর্বল করতে এবং পশ্চিমা মিত্রদের বিভক্ত করতে মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করছে। এই সংঘাত শুধু রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ নয়, বরং বৈশ্বিক প্রভাব বিস্তারের জন্য একটা বড় লড়াই। রাশিয়া প্রযুক্তিগত ও মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করে আধিপত্য বিস্তারের চেষ্টা করছে, যেখানে ইউক্রেন বেঁচে থাকার জন্য পশ্চিমা সহায়তার উপর নির্ভরশীল। ক্রমবর্ধমান উত্তেজনা বিশ্বব্যাপী ভূ রাজনৈতিক ভারসাম্য পরিবর্তন করতে পারে। বন্ধুরা, যদি খবরটিকে আমরা আরেকবার ভালো করে পর্যবেক্ষণ করি, তাহলে পুতিনের সেই ভয়াবহ হামলার আশঙ্কা বাস্তবে পরিণত হয়েছে। সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের পশ্চিমাঞ্চলে এত ভয়াবহ ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে যে 10 লাখের বেশি বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই ধ্বংসাত্মক হামলার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রীতিমতো বিস্মিত হয়ে গেছেন। এই ভয়াবহ পরিস্থিতিতে ইউক্রেন ন্যাটোকে জরুরি বৈঠক আহ্বানের অনুরোধ জানিয়েছেন। অন্যদিকে পুতিন জানিয়েছেন, এটি কেবলমাত্র ট্রেলারের মতো। এবার তিনি ইউক্রেনের রাজধানী কিয়েভে আরও শক্তিশালী রেশনিক মিসাইল দিয়ে আঘাত হানার পরিকল্পনা করছেন। রাশিয়ার এই হামলার কারণে ইউক্রেনের পশ্চিমাঞ্চলে অত্যন্ত তিনটি বড় বিদ্যুৎ কেন্দ্র সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। রুশ সেনার আঘাতে 10 লাখের বেশি বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। প্রচণ্ড ঠান্ডার মধ্যে লাখ লাখ মানুষ বিদ্যুৎবিহীন অবস্থায় দিন কাটাচ্ছে। পুতিন আরও দাবি করেছেন, রাশিয়ার ড্রোন ও মিসাইল হামলা কেবল শুরু, এবার তারা মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল রেশনিক দিয়ে আঘাত হানবে। তার এই ঘোষণা পশ্চিমা বিশ্বে আতঙ্ক সৃষ্টি করেছে। পুতিনের মতে এই মিসাইল এতটাই শক্তিশালী যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা এটি থামাতে পারবে না। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে, বিশেষত লিভ, রিভনে এবং ভলিনে রাশিয়ার মিসাইল ও ড্রোন হামলার কারণে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। ইউক্রেনের এয়ার ডিফেন্স সিস্টেম রুশ হামলাগুলো প্রতিহত করতে পারেনি, যার ফলে এইসব এলাকায় চরম অবস্থার সৃষ্টি হয়েছে। পুতিনের সাম্প্রতিক ঘোষণার পরিষ্কার হয়েছে, ইউক্রেন এবং তার মিত্রদের উপর চাপ বাড়াতে রাশিয়া আরও বড় আক্রমণের পরিকল্পনা করছে। এদিকে জেলেনস্কি ব্রিটেন থেকে প্রাপ্ত স্টর্ম শ্যাডো মিসাইলের ওপর স্বাক্ষর করে রাশিয়াকে হুঁশিয়ারি দিয়েছেন যে এই মিসাইল রাশিয়ার বিরুদ্ধে বড় ধরনের প্রতিশোধ আনবে। রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ দাবি করেছেন, রেশনিক একটি এমন ব্যালিস্টিক মিসাইল যা বিশ্বের কোনো অস্ত্রই ধ্বংস করতে পারবে না। এই মিসাইল ঘন্টায় 12,874 কিলোমিটার গতিতে ছুটে যায় এবং একাধিক ধ্বংসাত্মক আঘাত হানতে সক্ষম। তিনি আরও বলেছেন, এই মিসাইল সহজেই কিয়েভ বা ওয়াশিংটন ডিসিকে ধ্বংস করতে পারে। বিশেষজ্ঞদের মতে, রেশনিক মিসাইলের প্রযুক্তিগত বৈশিষ্ট্য রাশিয়াকে কৌশলগতভাবে শক্তিশালী করেছে। ইউক্রেন যদি পাল্টা হামলার চেষ্টা করে, তাহলে পুতিনের পাল্টা আঘাতে ইউক্রেনকে একেবারে মানচিত্র থেকে মুছে ফেলা যেতে পারে। এখন এই যুদ্ধ কোথায় গিয়ে শেষ হবে তা বলা কঠিন, তবে পরিস্থিতি ক্রমেই আরও গুরুতর হয়ে উঠছে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুনই থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, কারণ এই চ্যানেলে মূলত আন্তর্জাতিক সমস্ত রকমের খবর আপনাদের সামনে পেশ করা হয়। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।